সন্দেশখালীতে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনার পর থেকেই কিন্তু তোলপাড় গোটা রাজ্য। তার মধ্যেই নিখোঁজ শেখ শাহজাহান। শেখ শাহজাহানের বিরুদ্ধে চরম অ্যাকশন নেওয়ার জন্য রাজ্যকে বারবার জানাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যের বিরুদ্ধে চরম পদক্ষেপ নিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একাধিকবার রাজ্যকে হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্য ভার্সেস রাজ্যপাল সংঘাত কিন্তু এখন চরমে। তার মধ্যে এবার রাজ্যপালের কড়া স্টেপ, আর এবার রাজ্যপাল যা পদক্ষেপ নিলেন তাতেই কিন্তু আবারও নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এবার শিক্ষামন্ত্রীকে সরাসরি ফেললেন চরম বেকায়দায়। রাজ্যপালের অ্যাকশনে একেবারে কুপোকাত শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই রাজ্যের রাজ্যপাল সরকারকে সুবিধা পাইয়ে দিচ্ছেন নাকি তাদের অন্যায্য কাজের বিরোধিতা করছেন তা সত্যিই বুঝতে পারছেন না অনেকেই। কিন্তু মাঝে মধ্যেই তার পদক্ষেপ বিরোধী মহল স্বাগত জানাতে বাধ্য হয়, কারণ তিনি এই সরকারের বেশ কিছু কার্যকলাপকে ইচ্ছে মতো টাইট দিতে পারেন। কিছুদিন আগেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত চরমে উঠেছিল, আর এবার রাজ্যের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে পাঠানো একটি চিঠির পরিপ্রেক্ষিতে মোক্ষম জবাব দিলেন রাজ্যপাল, যেখানে তিনি এই চিঠির কোনো উত্তর দেবেন না বলে জানিয়ে দিয়েছিলেন সিভি আনন্দ বোস। আর যাকে কেন্দ্র করে রীতিমতো চাপে পড়ে গিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যদিও বা পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন তিনি, কিন্তু রাজ্যপাল যে যুক্তি দিয়েছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রসঙ্গত, এদিন শিক্ষা দপ্তরের পক্ষ থেকে রাজভবনকে একটি চিঠি পাঠানো হয়, আর তার পরিপ্রেক্ষিতেই রাজ্যপাল স্পষ্ট ভাষায় জানিয়ে দেন তিনি কোনো বিভাগীয় দপ্তরের প্রশ্নের উত্তর দিতে নারাজ। এক্ষেত্রে যদি সরকারের পক্ষ থেকে কিছু জানতে চাওয়া হয় তাহলে তিনি তাদের সঙ্গে কথা বলবেন। এদিকে রাজ্যপালের এই বক্তব্যের পাল্টা টুইট করে তাকে কটাক্ষ করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার যুক্তি, শিক্ষা দপ্তর কি সরকারের একটি বিভাগ নয়? একাংশ বলছেন সৌজন্যতা দেখিয়ে মাঝে মধ্যেই মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যপালের বৈঠক হয়, কিন্তু শিক্ষামন্ত্রীর সঙ্গে রাজ্যপালের সম্পর্ক যে ক্রমশ তলানিতে পৌঁছেছে তা এর মধ্যে দিয়েই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর রাজ্যপাল নিজের পদের গরিমা ধরে রাখতে বারবার যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়েছেন তিনি প্রয়োজনে কথা বলবেন এই সরকারের প্রধানের সঙ্গে, তবে মন্ত্রীদের কথার গুরুত্ব যে তার কাছে কিছুই নেই তা স্পষ্ট করে দিয়েছেন সাংবিধানিক প্রধান। এক্ষেত্রেও তেমনই ইঙ্গিত পাওয়া গেল বলেই মনে করছেন একাংশ। ইতিমধ্যেই গোটা বিষয়কে কেন্দ্র করে কটাক্ষ করতে শুরু করেছে বিজেপি। তাদের দাবি, এই সরকারের একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট। যেভাবে শিক্ষা দপ্তরকে পরিচালিত করতে চাইছে এই রাজ্যের সরকার, তাকে টাইট দিয়েছেন রাজ্যপাল। শিক্ষামন্ত্রী ভুলে গেছেন তার সীমাবদ্ধতা। শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দিয়ে এই সরকার বেকার যুবক যুবতীদের মুখের গ্রাস কেড়ে নিয়েছে। তাই আগামী দিনে রাজ্যপালের কাছ থেকে আরও সদর্থক ভূমিকা আশা করে বাংলার মানুষ বলেই দাবি করছে গেরুয়া শিবির। আর তার মধ্যে পর্যবেক্ষকদের মতে এই চিঠি ইস্যুতে আবার নতুন করে সংঘাত তৈরি হবে রাজ্য এবং রাজ্যপালের মধ্যে। হয়তো এরপর আবার অতীতের মতো রাজ্যপালের উদ্দেশ্যে বেলাগাম মন্তব্য কিন্তু একের পর এক ধেয়ে আসবে রাজ্যের পক্ষ থেকে। কিন্তু এসব করে তারা নিজেদের সমস্যা নিজেরাই বাড়াচ্ছেন বলে মনে করছেন ওয়াকিবহল মহল। তার মধ্যেই কিন্তু একেবারে খেলা ঘুরিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শিক্ষা দপ্তরের চিঠির কোনো উত্তরই দিলেন না রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি স্পষ্ট জানালেন, প্রয়োজনে তিনি মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করবেন, কিন্তু রাজ্যের কোনো মন্ত্রীদের সাথে তিনি বৈঠকে বসতে বা কোনো কথার জবাব দিতে তিনি বাধ্য নন। একেবারে কড়া হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, রাজ্য রাজ্যপাল সংঘাত। শুধু রাজ্য রাজ্যপাল নয়, একেবারে রাজ্যপাল শিক্ষামন্ত্রীর সংঘাত চরমে। শিক্ষামন্ত্রীর সাথে রাজ্যপালের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকল। এর শেষ কোথায়, কি হতে চলেছে, পরবর্তী পদক্ষেপ কী নিতে চলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, বা রাজ্যই বা এর প্রতিক্রিয়া কী দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তিনি কোনো বিভাগীয় দপ্তরের প্রশ্নের উত্তর দিতে নারাজ। এক্ষেত্রে যদি সরকারের পক্ষ থেকে কিছু জানতে চাওয়া হয় তাহলে তিনি তাদের সঙ্গে কথা বলবেন। এদিকে রাজ্যপালের এই বক্তব্যের পাল্টা টুইট করে তাকে কটাক্ষ করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার যুক্তি, শিক্ষা দপ্তর কি সরকারের একটি বিভাগ নয়? একাংশ বলছেন, সৌজন্যতা দেখিয়ে মাঝে মধ্যেই মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যপালের বৈঠক হয়, কিন্তু শিক্ষামন্ত্রীর সঙ্গে রাজ্যপালের সম্পর্ক যে ক্রমশ তলানিতে পৌঁছেছে তা এর মধ্যে দিয়েই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর রাজ্যপাল নিজের পদের গরিমা ধরে রাখতে বারবার যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়েছেন তিনি প্রয়োজনে কথা বলবেন এই সরকারের প্রধানের সঙ্গে, তবে মন্ত্রীদের কথার গুরুত্ব যে তার কাছে কিছুই নেই তা স্পষ্ট করে দিয়েছেন সাংবিধানিক প্রধান। এক্ষেত্রেও তেমনই ইঙ্গিত পাওয়া গেল বলেই মনে করছেন একাংশ। ইতিমধ্যেই গোটা বিষয়কে কেন্দ্র করে কটাক্ষ করতে শুরু করেছে বিজেপি। তাদের দাবি, এই সরকারের একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট। যেভাবে শিক্ষা দপ্তরকে পরিচালিত করতে চাইছে এই রাজ্যের সরকার, তাকে টাইট দিয়েছেন রাজ্যপাল। শিক্ষামন্ত্রী ভুলে গেছেন তার সীমাবদ্ধতা। শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দিয়ে এই সরকার বেকার যুবক যুবতীদের মুখের গ্রাস কেড়ে নিয়েছে। তাই আগামী দিনে রাজ্যপালের কাছ থেকে আরও সদর্থক ভূমিকা আশা করে বাংলার মানুষ বলেই দাবি করছে গেরুয়া শিবির। আর তার মধ্যে পর্যবেক্ষকদের মতে এই চিঠি ইস্যুতে আবার নতুন করে সংঘাত তৈরি হবে রাজ্য এবং রাজ্যপালের মধ্যে। হয়তো এরপর আবার অতীতের মতো রাজ্যপালের উদ্দেশ্যে বেলাগাম মন্তব্য কিন্তু একের পর এক ধেয়ে আসবে রাজ্যের পক্ষ থেকে। কিন্তু এসব করে তারা নিজেদের সমস্যা নিজেরাই বাড়াচ্ছেন বলে মনে করছেন ওয়াকিবহল মহল।